হ্যাঁ, না ভোরের বেলা দিয়েছি।
জাল কখন দিয়েছিলে? কালকে বিকালবেলা? ও কালকে ভোরবেলা জাল দেওয়া হয়েছিল, এখন তোলা হচ্ছে।
হ্যাঁ, আজকে আজকে ভোরবেলা দিচ্ছি চারটের সময়, এখন তুললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পানশিলা ব্রিজ, দত্তপুকুর পানশিলা ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ
ব্রিজের নিচেই এই যে মাছ ধরা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, জালে মাছ উঠছে আস্তে আস্তে।
হ্যাঁ ওই হ্যাঁ ভোর চারটের সময় দিয়েছি।
ওই তো দেখা যাচ্ছে সব। একটু কাছে যাব নাকি? আর জাল আছে না, এটাই শেষ?
না, আরও আছে ওইদিকে।
ওইদিকে আরো আছে। আচ্ছা আচ্ছা। পানশিলা ব্রিজ, ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর নাজারা। ব্রিজের নিচেই জাল দেওয়া আছে। আর এই দেশি মাছ এখানে পাওয়া যায় দত্তপুকুর পানশিলা, দেশি মাছ নাকি দাদা?
সারা বছর দিয়ে করি আমরা,
সারা বছর মানে কত বছর ধরে টোটাল?
মানে টোটাল মানে আজকে তিরিশ বছর থেকে আগে থেকে মাছ ধরার প্ল্যান করি।
তিরিশ বছর আগের থেকে শুরু হয়েছে মাছ ধরা, আর এখনো চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো চলে যাচ্ছে, আর কতদিন যাবে জানি না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। দেশি মাছ কারো দরকার হলে তোমার কাছে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ ওই
ঠিক আছে। দেশি পুঁটি, ট্যাংরা, এসব মাছ বাইরের লোক পায় না নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে কেউ না কেউ নিয়ে নেবে, আর পৌঁছাবে না জায়গা, তার আগে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
দেশি মাছের ডিমান্ডই আলাদা। আচ্ছা হ্যাঁ, জ্যান্ত আছে, ঠিক আছে, উপরে নিয়ে এসো দেখি।
হ্যাঁ
দারুণ সুন্দর, দারুণ। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন ছোট ভাই হিসাবে। এই জন্যই তো ভিডিও বানাই, আর কিছুই দাবি নেই আপনাদের কাছে বন্ধুরা। স্যার একটা লাইক, একটা শেয়ার। আমি কৃষ্ণ মণ্ডল। এই তো ওই মাছটা কই কই?
ভালোই হয়েছে তো।
এই তো হলুদ দেশি কই। এই হলো জাত দেশি নাকি? সবাই দেশি দেশি বলে বিক্রি করছে একদম বাগদম।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ, মাছ আর মাছ আর
হ্যাঁ, মাছ আর মাছ। এই হচ্ছে মাস্টারদার স্পেশাল মাছ। পড়ে গেল, একটা পড়ে গেল।
দুটো পড়ে গেছে, ভালোই হয়েছে তো। আর একটা
ঘন্টার মধ্যে আবার কি হবে?
এক ঘন্টার মধ্যে আবার কি পড়বে এছাড়া নাকি?
তাই আর কি বলবি, এক ঘন্টার মধ্যে?
যা হোক ভালোই হয়েছে তো, যা হোক।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে আর কি বলবি?
না কাজ বলছে বলছিল।
ঠিক আছে, টাটা, আবার দেখাবে আর একটা ভিডিওতে।